আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য বড় খবর, গঠিত হয়েছে নতুন জাতীয় পে কমিশন। আর সেই কমিশনের কাছেই সরকারি কর্মচারীরা তুলে ধরেছেন তাদের বহু কাঙ্ক্ষিত কিছু দাবি। কি আছে সেই দাবিগুলোতে বিস্তারিত জানুন এই ভিডিওতে। সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়ন এবং তাদের কর্মে উৎসাহ দিতে সরকার গঠন করেছে জাতীয় পে কমিশন। এই কমিশনের চেয়ারম্যান করা হয়েছে সাবেক অর্থ সচিব এবং বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক জাকির আহমেদ খানকে। সরকার ইতিমধ্যে কমিশন গঠনের প্রজ্ঞাপনও জারি করেছে। তবে এর সঙ্গে সঙ্গে নতুন করে আলোচনায় এসেছে সরকারি চাকরিজীবীদের বহুদিনের দাবিগুলো। দীর্ঘদিন আন্দোলন, স্মারকলিপি, মানববন্ধন করেও যেসব দাবি পূরণ হয়নি, এবার তারা সেই দাবিগুলো নতুন পে কমিশনের কাছেই পুনরায় তুলে ধরেছেন। তাদের মূল দাবিগুলো কি, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এক, কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়ন করতে হবে। সরকারি কর্মচারীরা চান পে কমিশনের সুপারিশ যেন বছরের পর বছর পড়ে না থাকে, বরং স্বল্পতম সময়ের মধ্যে তা বাস্তবায়ন করা হয়। দুই, অন্তর্বর্তীকালীন পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে হবে। যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছে, তাই পে কমিশন কার্যকর হওয়ার আগেই পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানানো হয়েছে। তিন, দশ থেকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধার বৈষম্য দূর করতে হবে। বর্তমানে সরকার যেসব কর্মচারীকে দশ থেকে পনেরো শতাংশ হারে বিশেষ ভাতা দিচ্ছে, তা অন্যদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে বলে অভিযোগ এসেছে। চার, নতুন বেতন স্কেল যেন হয় দশ ধাপে। বর্তমানে বেতন স্কেলে ধাপ সংখ্যা অনেক বেশি, তাই দাবি উঠেছে বেতন স্কেল দশ ধাপে নির্ধারণের। পাঁচ, পে কমিশনে কর্মচারী প্রতিনিধি থাকতে হবে। সিদ্ধান্ত গ্রহণে সরাসরি অংশ নিতে চাকরিজীবীদের একজন প্রতিনিধি রাখার জোর দাবি রয়েছে। ছয়, সচিবালয়ের মতো সব দপ্তরের পদনাম পরিবর্তন ও দশম গ্রেডে উত্তীর্ণকরণ। অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীরাও সচিবালয়ের মতো উন্নত পদমর্যাদা ও গ্রেড চান। সাত, এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। সব দপ্তরের জন্য একই ধরনের নিয়োগ ও পদোন্নতির নিয়ম প্রবর্তনের দাবি উঠেছে। আট, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে। এই সুযোগগুলো বন্ধ থাকার অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাই পুনর্বহালের জোর দাবি উঠেছে। নয়, বেতনের জ্যেষ্ঠতা পুনর্বহাল করতে হবে। পদোন্নতির ক্ষেত্রে জ্যেষ্ঠতা যেন বজায় থাকে তা নিশ্চিত করার কথা বলা হয়েছে। দশ, গ্র্যাচুইটি ও পেনশন সুবিধা বাড়ানো। বিদ্যমান গ্র্যাচুইটি হার নব্বই পার্সেন্ট থেকে বাড়িয়ে একশো পার্সেন্ট এবং পেনশন গ্র্যাচুইটি হিসেবে এক টাকা সমান পাঁচশো টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। চাকরিজীবীদের এসব দাবির প্রতি কতটা গুরুত্ব দেয় সরকার ও পে কমিশন, এখন সেটাই দেখার বিষয়। তবে জনগণের করের টাকায় যারা সেবায় নিয়োজিত তাদের জীবনমান উন্নয়নে সময়োপযোগী সিদ্ধান্ত আশা করাই যায়। আপনি যদি সরকারি চাকরির সঙ্গে জড়িত থাকেন বা চাকরি প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি নীতিমালার আপডেট পাবেন সবার আগে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।